রোদ্দুরে বসে বসে
হুম,
খাওয়া কি আনন্দ।
আর এখন সবজিও তো অনেক, এই সবজি ওই সবজি বাড়তেই থাকে। দাঁড়া, মা কথা ফোন করেছে। হ্যালো, এই ঠাম্মার সাথে বসে গল্প করছিলাম।
কি করছিস? ও, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না মোটামুটি হয়ে গেছে, আর একটু বাকি। তোমার রান্না হয়ে গেছে?
না, রান্না করছি।
ও, কি রান্না করছো আজকে?
মুলা চিংড়ি আর রান্না করছি, আর তোর কথা ভাবছি তুই কি ভালোবাসতি।
হ্যাঁ, ঠিকই বলেছো। মুলা চিংড়ি কি করে করে গো মা?
মূলা আছে?
হ্যাঁ, দুটো মূলো আছে, চিংড়ি মাছও আছে।
তাহলে বলছি, তুই করে ফেল।
মূলাটাকে ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে কুড়িয়ে নিবি, কুড়িয়ে লবণ মেখে রেখে দিবি। তারপর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দিবি। তারপর কড়াইতে তেল দিয়া চিংড়ি মাছটা লাল করে ভাইজা উঠিয়ে নিবি। এই তেলের মধ্যে পাঁচফোড়ন দিবি, তেজপাতা দিবি আর কাঁচা লঙ্কা চিরা দিবি। ওই মূলাটা ওই দিয়া দিবি। দেওয়ার পর মূলার মধ্যে হলুদ লবণ আর এই সামান্য জিরার গুঁড়া দিবি, দিয়া নাড়াচাড়া দিয়া ঢাকা দিয়া দিবি। তারপর যখন দেখবি একটু মজ্জা এসে চিংড়ি মাছটা দিয়ে দিলি, চিংড়ি মাছটা দেখবি সিদ্ধ হয়েছে নাকি। তারপর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নামিয়ে পরিবেশন করে দেখবি।